হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ সকাল। কদিন ধরে মিষ্টি কুমড়া ভাজি আর বেগুন ভর্তা খেতে খুব ইচ্ছে করছিল, তো যেই ভাবা সেই কাজ। আজকে করব টালা বেগুনের ভর্তা। সবসময় তো বেগুন সিদ্ধ করে ভর্তা করি, তো আজকে বেগুন টেলে ভর্তা বানাবো, যেটা আমি বিয়ের আগে সবসময় এভাবেই খেতাম। তো মিষ্টি কুমড়া অর্ধেক কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, রসুন কুচি, ধনেপাতা কুচি, আস্ত কাঁচামরিচ আর কিছু শুকনো মরিচ নিয়েছি। চলুন রান্না করা যাক। এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন কুচি ভেজে নিচ্ছি। তারপর মিষ্টি কুমড়োগুলো দিয়ে দিব। একটু নেড়ে চেড়ে পরিমাণ মতো লবণ ও হলুদ গুঁড়ো দিয়ে দিব। আবারও নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এদিকে ভর্তার জন্য আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর শুকনো মরিচ ভেজে নিচ্ছি। কিছুক্ষণ পর মিষ্টি কুমড়োগুলো যখন নরম হয়ে আসবে আমি ধনেপাতা কুচি দিয়ে দিব। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এদিকে আমি বেগুন ভর্তাটা বানিয়ে নিচ্ছি। টালা বেগুনের ভর্তা কিন্তু খুব মজা হয়, আপনারা বাসায় ট্রাই করতে পারেন। এই তো আমার মিষ্টি কুমড়া ভাজি হয়ে গেছে, আমি বাটিতে সার্ভ করে নিচ্ছি। এখন খাওয়ার পালা। গরম গরম ভাতের সাথে উহু খুবই মজা।